এখানে যে আম গাছগুলো দেখছেন সব মুকুলে ভর্তি এবং গুটিও সেট হয়ে গেছে। আজকে দেখাবো 15টা এরকম নতুন মানে জাতের আম, মানে 3 ফুট থেকে 4.5 ফুট 5 ফুট। বন্ধুরা তিনটে ভ্যারাইটির অ্যালিমোর উপরে রুটেস্ট করে বাঁধা কাটন গোল, ফুলে মৌসুম্বি আর নিউ সেলার, এরকম সুন্দর সুন্দর গাছ পেয়ে যাবেন 250 টাকায়। বন্ধুরা এটা দেখছেন চায়না লঙ্ঘন ফুল সমেত,
প্রতিটা গাছ কি ফুল সমেত?
প্রতিটা গাছে ফুল সমেত।
আচ্ছা, আর কি ভ্যারাইটি আছে?
আচ্ছা, এটা হচ্ছে গিয়ে থাই লঙ্ঘন। আমি দুটো গাছ তুলে দেখি, এটা চায়না, এটা থাই, প্রতিটা গাছে মুকুল। এটা GM2 আনার, এটা 450 টাকা দাম। এই যে গাছগুলো দেখছেন, এই জাবাটিকাবা, কত সুন্দর সুন্দর গাছ, ঝোপালো গাছ। এই ভ্যারাইটি আমার কাছে জাবাটিকাবা অনেক ভ্যারাইটি আজকে দেখাবো, আপনারা সঙ্গে থাকুন। এরকম ধরনের সব ভ্যারাইটি দেখাবো জাবাটিকাবা। হ্যাঁ, এই জামরুল দেখছেন এরকম, এইগুলো নতুন স্টকের জামরুল আর কি। বেল চম্পা, বালি চম্পা, ডালারি চম্পা, কিংকং, এইগুলো সব রকম আমার কাছে পেয়ে যাবেন। ভিডিওটা দেখতে থাকেন। বন্ধুরা এখানে দেখছেন সুইট ম্যান্ডারিন, থাই মালটা, নেপালি কমলা, পাও কিন্নু, আর তারপরে Pakistani orange, Thai two orange, তারপর ব্লাড মালটা, এই ধরনের গাছ আপনারা 400 থেকে 500 টাকার ভিতরে পেয়ে যাবেন। বড় বড় সাইজ, সুন্দর ঝোপালো গাছ, আপনারা দেখতে থাকুন।
বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব আর আপনারা দেখছেন baganpremihabib। ভিডিও শুরুতে আপনারা দেখেছেন আজকের নতুন নতুন স্টক কী কী দেখাবো, সেই জন্য ভিডিওটা না কেটে পুরোটা দেখুন, তাহলে প্রতিটা ভ্যারাইটি যেসব নতুন নতুন এসছে লাইভ নার্সারিতে সেগুলো দেখাবো, দাম দেখাবো, কেমন হাইট। যাই হোক, চলুন সাদার সাথে কথা বলে নিই এবং কি কি দাম রেখেছে এসব নতুন নতুন ভ্যারাইটি সেগুলো আমরা জেনে নিই। সাদা কেমন আছো?
হ্যাঁ, ভালো আছি। তো আজকের বন্ধুদের বলবো, আজকের একটা নতুন প্রতিবেদন নিয়ে আমরা হাজির হয়েছি। হাবিবদার চ্যানেলে সবসময় নতুন আপডেট দেওয়া হয়। আজকের যেটা থাকবে, এই নতুন আমের যেগুলো নিয়ে এসেছি 15টা প্লাস হবে, একদম new collection, rare collection. Actually এগুলো মাদার প্ল্যান হিসেবে নিয়ে আসা হয়েছে। তো যাই হোক, আমার মানে পছন্দ হয়েছে এবং আমাদের এখানে যে মুকুল এসছে এটাই সবথেকে বড় জিনিস। আর এগুলো nursery বন্ধুরা মাদার প্ল্যানের জন্য অনেকে নেবে, অর্ডারও ছিল কিছু, সেই সঙ্গে সঙ্গে কিছু যারা নতুন কালেকশান করে তাদের সুবিধার্থে নিয়ে আসা হয়েছে। তো চলুন ভ্যারাইটিগুলো দেখে নেই। আরও কিছু লেবুর ভ্যারাইটি আছে, এর সঙ্গে সঙ্গে আরও কিছু বিদেশি ভ্যারাইটিও আছে। তো আপনারা স্কিপ না করে পুরোটা দেখবেন, দাম এবং সব কিছু দেওয়া থাকবে, আপনারা দেখতে থাকুন।
আচ্ছা, তাহলে আমাদের কি কি ভ্যারাইটি আমের গাছ এসেছে সেগুলো একটু দেখান।
এটা দেখাচ্ছি, এটা কোটিয়াটুর ম্যাঙ্গো, কোটিয়াটুর। হ্যাঁ, এগুলো নতুন, আমি বললাম না 15টা দেখাবো বন্ধুদের, একদম রেয়ার।
কটিয়াটুর একদম নতুন শুনছি তো।
আমি একটা তবু তুলে দেখাই, যথারীতি আমার তোলাটা উচিত না, তার কারণ গুটি ছেট হয়ে যাচ্ছে। এই যে সব এরকম গাছ হবে, ঠিক আছে। এইগুলো কিন্তু লেবুর মতন গ্রাফটেড, এটা হ্যাঁ লেবুর মতন গ্রাফটেড করা, হ্যাঁ ঠিক আছে।
ও, এটা বাডি গ্রাফটিং মতন, তাই তো?
তো হ্যাঁ মুকুলও সেট হয়ে গেছে অ্যাকচুয়ালি, হ্যাঁ দেখি, ঠিক আছে।
কিছু কিছু গাছে তো দেখছি সব মুকুল সেট হয়ে গেছে, একটু দেখা এগুলো।
এটা একটু অ্যাডভান্স ভ্যারাইটি, এটা আবার একটু লেট ভ্যারাইটি, ঠিক আছে।
হুম, যাই হোক, এই কোটিয়াটোর যে নামটা, এটা এই ভ্যারাইটিটার দাম কি আছে?
তো এগুলোর দাম রেখেছি 650 টাকা। হ্যাঁ অ্যাকচুয়ালি তো এগুলো বন্ধুদের মাদার প্ল্যানের জন্য নিয়ে এসেছি, তার সঙ্গে বন্ধুরা খুব কম রেটই পেয়ে যাবে, কারণ এটা আছে নিলাম, হ্যাঁ এ গুটি সেট হয়ে গেছে নিলাম।
650 টাকা। এত সুন্দর ঝোপালো গাছ, তাই তো? ঠিক আছে। আর ওর পরে কি থাকছে? নিলাম, এই যেগুলো গুটি সেট আমরা দেখলাম, তাই তো?
এগুলো সব, হ্যাঁ সব নিলাম।
এগুলো সব নিলাম, তাই তো?
এগুলো মানে সাউথ ইন্ডিয়ানের একটা বিরাট নাম করা ভ্যারাইটি নিলাম।
নিলাম মোটামুটি 3.5 4 ফুট 5 ফুট, 5 ফুট হবে না, 3.5 ফুট 4 ফুট হাইট আছে, তাই তো?
হ্যাঁ এগুলো মোটামুটি অ্যাভারেজের দাম মোটামুটি 600 থেকে, হ্যাঁ এখানে মানে 15টা ভ্যারাইটি 600 থেকে 700 টাকার ভিতরে আছে।
যে কটা ভ্যারাইটি এখন নিলামটা কত বললে?
হ্যাঁ নিলামটা করেছি 600 টাকা।
600 টাকা। আচ্ছা, এরপরে বলুন
বন্ধুরা এই যে নাম দেখাবো হয়তো আপনাদের শুনলে হাসি লাগবে, অ্যাকচুয়ালি সেটা মেন না, এটা দেখা যাচ্ছে 2 বছর পরে অ্যাভেলেবেল হবে। এখন শুনলে আপনারা বলবেন কী ধরনের নাম, এটা হচ্ছে গিয়ে কটুর কোনাম।
কতটুকু নাম?
হ্যাঁ কটুর কোনাম, সব মুকুল সেট হয়ে গেছে। তো আপনাদের হয়তো এখন মনে হবে কি ধরনের, কিন্তু অ্যাকচুয়ালি এটা south Indian variety, Tamil Nadu, Chennai, এই তামিলনাড়ু কেরালার দিকে বেশি মানে এগুলো। আর এগুলো আশা করা যায় যে হারে এর মানে ফলনের রেগুলার বিয়ারিং, আর পরবর্তীতে একটা বাজার পাবে। আর আমগুলো মানে ইয়েলো কালার আছে, রেড কালার আছে, সব কালারফুল আম। তো এটার দাম রয়েছে 650 টাকা।
যাক, এইটার দাম কি আছে?
হ্যাঁ
650 টাকা। আর একটা জিনিস সবথেকে ভালো লাগছে, গাছগুলো তো অতিরিক্ত বড় না, একদম 3.5 থেকে 4 ফুটের ভিতরে সব।
হ্যাঁ গাছগুলো একদম না, ছাদ বাগানের সব থেকে বড় জিনিস হয় ভাই। তো অনেকে মানে দেখা যাচ্ছে ফোন করে দাদা ছাদ বাগানের জন্য একটু ড্রয়ার পড়েছে, কিন্তু এটা অ্যাকচুয়ালি এই টপের ওপরেই কিন্তু ফুল এসছে। এর থেকেই তো বোঝা যাবে এটা কোনো ব্যাপার না, এটা ড্রামে সেট করলে আম গাছ অ্যাকচুয়ালি একটু বড়তে সেট করলে ভালো হয়, কারণ আম যখন ধরবে অনেকটাই ধরে, তো একটু বড় ড্রামে।
আচ্ছা, এরপরে ভ্যারাইটি দেখাও।
এটা হচ্ছে পিওর, হ্যাঁ এটা হচ্ছে থাইল্যান্ডের ভ্যারাইটি, ঠিক আছে।
পিওর,
এটাও মোটামুটি আমাদের এখানে ভালো। এগুলো বললাম না আজকের বন্ধুরা না কেটে পুরোটা দেখবেন একদম এরকম নতুন, আশা করা যায় এরকম ভিডিও খুব কমই আসে। তো এটা পিওর ম্যাঙ্গো, এটা হচ্ছে থাই ভ্যারাইটি।
থাই ভ্যারাইটি, তাই তো?
হ্যাঁ ওগুলো সাউথ ইন্ডিয়ান, এটা থাই ভ্যারাইটি। তো আশা করা যায় এইসব গুটি বাই সেট হয়ে গিয়েছে অনেক, ওই জন্য যাদের বন্ধুরা দুঃখিত আমি তুলে দেখাতে পারছি না, তার কারণ এই মুহূর্তে তুলে দেখালে অনেক গুটিটা ঝরে যাবে।
হুম হুম। আচ্ছা, এটার নাম বলে পিওর।
এটা পিওর ম্যাঙ্গো, এটা কালারফুল আম, এটার দাম রয়েছে 700 টাকা।
আচ্ছা, এটার দাম 700 টাকা। আচ্ছা, তারপরটা
এটার নাম হচ্ছে গোলক, গোলক ম্যাঙ্গো।
গোলক, গোলক ম্যাঙ্গো, তাই তো?
হ্যাঁ গোলক ম্যাঙ্গো। এটা গাছটা মোটামুটি খাটো জাতের হয়, আর এই গাছটা যেটা আমি ওখান থেকে শুনেছি এটা 2 টাইম হচ্ছে।
2 টাইম।
হ্যাঁ কিন্তু আমাদের ওয়েদারে 2 টাইম হবে কিনা জানি না, তো মোটামুটি লেট ভ্যারাইটি একটা।
কালার কেমন হবে আমের?
কালার হবে মানে প্রথমে গ্রিন থাকবে, তারপর মানে হলুদ কালার হবে।
হলুদ কালার।
হ্যাঁ আর সাইজ হবে আপনার ধরে রাখেন 450, 400, 450 এরকম আসবে।
আর সাইজ আমের? কি নাম বললেন?
এটা হচ্ছে গোলাক।
গোলক।
হ্যাঁ, এটার দাম আছে 650 টাকা।
গোলকের দাম কি আছে? 650 টাকা। আচ্ছা, এরপরে দেখা।
এটা হচ্ছে গিয়ে কোকোনাট, সুইট কোকোনাট ম্যাঙ্গো।
এর আগে শুনেছি তবুও কোকোনাটটা।
হ্যাঁ, এর আগে শুনেছি অ্যাকচুয়ালি কোকোনাট ম্যাঙ্গোটা আমি যথারীতি খাইনি, তো যেটা নাকি এর নাম এসছে কোকোনাটের মতন ফ্লেভার, ঠিক আছে।
হুম হুম
তো এই সুইট কোকোনাট মোটামুটি সব কটাই মুকুল এসে, আমার এই যে কটা আছে সব মুকুল আছে।
হুম
কোনো বন্ধুরা যদি আসতে হবে, তবে একটা জিনিস ভাই ভাই বলে দিচ্ছি, হাবিব ভাই চ্যানেলে দেওয়া মানে আমার কিন্তু স্টক শেষ হয়ে যাবে। তো বন্ধুদের এটাই বলছি, আপনারা একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করবেন, তার কারণ অল্প সংখ্যা বলতে এই যে আছে হাবিব ভাই চ্যানেলে দিলে আমার থাকবে বলে ভাষা নেয় না।
ঠিক আছে। আচ্ছা, এই কোকোনাট ম্যাঙ্গোর দাম কি আছে?
তো কোকোনাটটা ম্যাঙ্গো রেখেছি 750 টাকা।
750। এরপর কি আছে ভাই এটা দেখো,
এরপর আলফানসো, কিন্তু আমাদের এখানে আলফানসো আছে, এটা আছে রত্নাগিরির আলফানসো।
আলফানসো। হুম,
এর আগে আমি ছোটো চারা বেচেছি, কিন্তু এটা সাউথ ইন্ডিয়ানের একটা আলফানসো। তো ওখানে বিশাল একটা কালার এসছে। আমাদের এখানে যে
কিন্তু নাম ওই একই, রত্নাগিরি আলফানসো।
না রত্নাগিরি আলফানসো, ওদের ওখানে বললো দাদা এটা রত্নাগিরি আলফানসোর মতন সেম হবে, কিন্তু আপনাদের যে আলফানসোটা আমরা দেখছি ওটা কালার আসছে না, আমাদের মানে বাংলায় কালার আসছে না, ওটা গুজরাটে কালার আসছে। এটা সাউথ ইন্ডিয়ান আলফানসো, এটাই বলছে কালার মানে আপনার 95% কালার আসবে গ্যারান্টি।
হুম,
যার জন্য মানে আমি দেখবো, কিছু গাছ আমি বসিয়েও দিয়েছি, তো দেখা যাক।
কি দাম?
এটার দাম রয়েছে 600 টাকা।
600 টাকা।
পল্লী, বেগুন পল্লী।
আচ্ছা, এর আরেকবার বলো, বেগম পল্লী, তাই তো?
হ্যাঁ, এই আমটা মোটামুটি 600 গ্রাম প্রায় ওয়েট আসবে, 500 থেকে।
আচ্ছা, ওই গাছটা একটু তুলে দেখাও একটু। মাঝে মাঝে হয়তো সব গাছ তোলা ঠিক না, তবে একটা একটা করে তুলে দেখানো উচিত। এটা একটু ছোট আছে, তোলা যাবে।
হ্যাঁ, ছোটো আছে বলেই তুললাম, এগুলো সব মুকুল সেট হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই আমটা একটু গোলাকার টাইপের হয়, হ্যাঁ হ্যাঁ, একটু গোল টাইপের হয়, ওয়েটও ভালো খেতে।
বেগম পল্লী, তাই তো? আচ্ছা, দামটা কি আছে?
এর দাম রয়েছে 650 টাকা।
650 টাকা।
এরপরে আছে চন্দ্রকানন, ঠিক আছে, আমারও মানে এত পরিমাণ মানে ভ্যারাইটি নিয়েছি, 15টা প্লাস, হ্যাঁ এখনও পর্যন্ত এত রেয়ার আমি পর্যন্ত ভালোভাবে মুখস্থ করতে পারিনি।
ও, চন্দ্রকারান। ওকে, কি কি দাম আছে কি?
তো চন্দ্রকারান, এটা এর দাম আছে 650 টাকা।
650 টাকা।
এটা মানে আমাদের এখানে যে কাঠিমুন যে ঝোপালো গাছটা হয়, তো ওখানে দেখেছি কাঠিমুনির মতন এরকম, আমার ওই কাঠিমুনটা দেখা ঠিক এরকম হবে, একটু দেখিয়ে দিতে বলবো, ঠিক ওরকম ঝোপালো গাছটা হবে, ঠিক আছে।
হুম হুম, এমন ঝোপাল হবে, তাই তো?
হ্যাঁ, তো মোটামুটি এই আমটাও খুব ভালো একটা আম, ভালো ভ্যারাইটি, বন্ধুরা লাগাতে পারে।
আচ্ছা, এটার দাম কি আছে?
এর দাম আছে 650 টাকা। হ্যাঁ
650 টাকা, তাই তো? আচ্ছা, এখানে তো দেখছি একটা হেমাপাসান আম, তাই তো? এটা হেমাপাসান তো?
হ্যাঁ হ্যাঁ,
আমটা কেমন বৈশিষ্ট্য আমটা, হেমাপাসানটা?
হেমাপাসন আম এ অ্যাকচুয়ালি কালারফুল বলতে এটা হলুদ কালার হবে।
এ কালারফুল কি? হলুদ কালার হবে, তাই তো?
এটা আমাদের এখানে যে হিমসাগরের যেরকম মানে সেম, মিষ্টতা মানে খুবই ভালো, আম্রপালির মতো মিষ্টতা হবে।
হুম, আচ্ছা, ওটার দাম কি রাখা আছে?
এটার দাম রয়েছে 600 টাকা।
আচ্ছা, এরপর দেখো
তারপরে বন্ধুরা এর নাম হচ্ছে কোসেরি।
কোসেরি, একটু ট্যাগটা একটু দেখিয়ে দিই, স্পেলিংটা অনেকে তাহলে বুঝতে পারে, কোসেরি, তাই তো?
হ্যাঁ কোসেরি, হ্যাঁ এটা একটা দেখি, হ্যাঁ এই যে, হ্যাঁ কোসেরি। অ্যাকচুয়ালি এটা সাউথ ইন্ডিয়ানের ভাষায় একটু মানে অন্যরকম, আমাদের একটু অসুবিধা হয়।
আচ্ছা, কোসেরির দাম কি আছে?
তো এর দাম রেখেছি 650 টাকা।
এটা কি কালারফুল?
হ্যাঁ এটাও কালারফুল আম।
ওকে,
বন্ধুরা এটা হচ্ছে সাউথ ইন্ডিয়ান, অনেকে নাম শুনেছে কারণ এই নামটা সাউথ ইন্ডিয়ানের বিরাট বিখ্যাত ভ্যারাইটি। এটা হচ্ছে মালগোয়া। তো এই যে মালগোয়া, এই আমটা পেয়ে যাবেন আমার কাছে। এই দেখেন মুকুল ধরে আছে সব, মুকুল ধরে আছে।
কি দাম রাখা হয়েছে?
এটার দাম রেখেছি 700 টাকা। হ্যাঁ সব মুকুল আলা।
700 টাকা।
হ্যাঁ ভাই ওটা আছে পার্পেল ম্যাঙ্গো, সব মুকুল আছে, ওটা 150 টাকা করে পার্পেল জোড় কলমের। তারপর আছে রেড পালমার গুটি সেট হয়ে গেছে, এগুলো 120 টাকা করে। এটা হচ্ছে থ্রি টেস, এরকম ঝাড় গাছ হবে। এই দেখেন, হ্যাঁ আগের স্টকগুলো, এগুলো অনেক আছে, সব মুকুল এসছে।
এই যে বড় বড় যেসব গাছগুলো আগের স্টকগুলো আছে, আচ্ছা কি কি ভ্যারাইটি এখানে আছে স্টক, আগের স্টক?
এখানে আছে কিং অফ চাকাপা, থ্রি টেস্ট, হানি ডিউ, বাড়ি 11, বাড়ি 13।
এইসব বড় গাছগুলো কত টাকার ভিতরে সব দাম?
হ্যাঁ এগুলো বড় গাছ সব গড়ে 400 টাকা করে।
সব 400 টাকা।
হ্যাঁ সব এই আমার থেকেও বেশি হাইট, এই যে এইসব বড় বড় গাছ।
হুম হুম। এগুলো সব বাগান করলে একদম উত্তম হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ ছাদ বাগানেও করতে পারে, ড্রামে দিয়ে একটু কাটিং করতে হবে গাছটা, তাহলে মানে সেট হয়ে যাবে।
আর এখানে একটা নতুন আমের ট্যাগ দেখছি, এটার নাম হচ্ছে কালাপাটি, তাই তো?
হুম হুম।
আচ্ছা, এই গাছগুলো কি দাম রাখা হয়েছে?
এই কালাপাটি, এটা এর সম্বন্ধে একটু বলি, অনেকটা আমরুপালির মতন, টেস্টও এরকম এবং হালকা কালারফুল, ফুল কালার না, হালকা হালকা কালার আসবে।
হুম, এগুলো কি দাম রাখা হয়েছে?
তো এটার দাম রেখেছি 650 টাকা। হ্যাঁ
650 টাকা, তাই তো?
হ্যাঁ এটাও মানে তামিলনাড়ুর একটা বিখ্যাত, এর নাম হচ্ছে প্রিয়, আমের নাম।
প্রিয়।
হ্যাঁ আমের নাম প্রিয়।
হুম,
তো এটা মোটামুটি এই গুটি সেট হয়ে গিয়েছে সব, এটা একটু অ্যাডভান্স ভ্যারাইটি, মানে অনেক অ্যাডভান্স। তো এর দাম রেখেছি 700 টাকা করে।
কি দাম রাখা হয়েছে? 700 টাকা।
হ্যাঁ এটা হচ্ছে গিয়ে কার্টন গোল্ড।
কাটল গোল্ড।
হ্যাঁ হ্যাঁ এটা অ্যাকচুয়ালি এটা এসছে তো অনেক দূরের থেকে, তো নতুন করে ব্রাঞ্চ ছাড়ছে, হয়তো বন্ধুদের এখন একটু এ লাগবে, মানে ঝোপালো কম।
আচ্ছা, একটা দুটো তুলে বা বার করে দেখালে ভালো হয়।
তো এইসব বন্ধুদের বলবো হয় ভাই এই দেখো সব ব্রাঞ্চ ছাড়ছে।
নতুন নতুন ব্রাঞ্চ আছে, আমি একটু জুম করে দেখাই।
হ্যাঁ এগুলো হাইটও ভালো, এরকম হাইটের হবে। এবারে সব ব্রাঞ্চ ছাড়ছে এইগুলো।
কাটল গোল্ড ওটা
হ্যাঁ এটা কার্টন গোল্ড অ্যালিমোর উপরে করা, সব অ্যালিমোর।
সব অ্যালিমো, তাই তো? আচ্ছা, কি দাম রাখা হয়েছে?
এর দাম রেখেছি 250 টাকা করে।
250 টাকা।
হ্যাঁ
আর লেবুর কি ভ্যারাইটি এসেছে সেগুলোও দেখো।
এটা হচ্ছে গিয়ে ফুলে মৌসুম্বি।
ফুলে মৌসুম্বি।
হ্যাঁ
আচ্ছা, ফুলে মৌসুম্বির ব্যাপারটা মানে ইন্ডিয়ান কোনো ভ্যারাইটি?
অ্যাকচুয়ালি, হ্যাঁ এ অ্যাকচুয়ালি ইন্ডিয়ান ভ্যারাইটি। এ অ্যাকচুয়ালি বলবো অনেকে ফুলে মৌসুম্বির রিভিউ দিচ্ছে খারাপ, অ্যাকচুয়ালি অরিজিনাল জাতটা পাচ্ছে না, যার ফলে ফুলে মৌসুম্বির রিভিউ খারাপ আসছে। এ মানে মোটামুটি কি বলবো, ফুলে মৌসুম্বি কমার্শিয়াল ভ্যারাইটি একটা।
Commercial variety. আচ্ছা, এই একটা দুটো গাছ একটু বার করে দেখাও।
হ্যাঁ হুম
সব এগুলো কি অ্যালিমোর উপরে এসছে?
হ্যাঁ এগুলো অ্যালিমোর উপরে এসছে।
এই যে এগুলো অ্যাকচুয়ালি আমার মানে অনেক দূরের থেকে এসছে, তো ওই জন্যই পাতা অনেক ঝরে গেছে। যাই হোক, এক সপ্তাহ 10 দিন হয়ে গিয়েছে আমার রৌদ্রে রাখা, তো নতুন করে আবার এই বেরান ছাড়ছে।
তাহলে ফুলে মৌসুম্বি কি দাম রাখা হয়েছে?
হ্যাঁ, ফুল এটাও 250 টাকা করে রেখেছি।
250 টাকা। আমাদের এখানে মিষ্টি হবে মৌসুম্বি তো?
হ্যাঁ, মিষ্টি হবে। হ্যাঁ, মৌসুম্বি, এসব মৌসুম্বির ভ্যারাইটি।
আচ্ছা, আর নতুন কি এসেছে সেগুলো দেখাবো।
আর নতুন ওইদিকে আছে
আচ্ছা, এখানে দেখছি কয়েকটা একটু আগের ভ্যারাইটিগুলো দেখাচ্ছে, ভিয়েতনাম মালটা, তাই তো?
এগুলো। হ্যাঁ, এগুলো ভিয়েতনাম। হ্যাঁ, ভিয়েতনাম মালটা।
এই ভিয়েতনাম মালটা এই সাইজ চারাগুলো কেমন দাম আছে?
এগুলোর দাম আছে ওই 40 টাকা দাম আছে। হ্যাঁ, আর এর ছোটো চারা 20 টাকা থেকে শুরু।
40 টাকা করে। নতুন
নিউ সেলার, এটা খুব ভালো একটা ভ্যারাইটি। তো বন্ধুদের গাছের হাইটও খুব ভালো, মোটামুটি আমার কাছে পেয়ে যাবেন। এর রুটের স্টকটাও আলাদা, মানে বাতাবির উপরে না, অ্যালিমোর উপরে।
অ্যালিমোর স্টক, একবার স্টকগুলো দেখিয়ে দিই।
হ্যাঁ, অ্যালিমোর রুটের স্টক। হ্যাঁ, অ্যালিমোর উপরে সব।
এগুলো তাহলে নিউ সেলার মৌসুম্বি, তাই তো?
হ্যাঁ, এটা নিউ সেলার মৌসুম্বি, এর দাম রয়েছে 250 টাকা করে।
কি দাম করা হয়েছে?
হ্যাঁ, এই বড় গাছ।
250 টাকা।
এটা দেখছেন জাপানের সেই বিখ্যাত লোকাট। এর আগের ভিডিও আমি হাফিজের চ্যানেলে দিয়েছিলাম, ফুল এসেছিলো। অনেকে বলে ফুল আসে ফল ধরে না, তো আমার এখানে আমার গাছও আছে, এটা এমনি বসিয়ে দিয়েছি। প্লাস আমার যে গাছ আছে ওখানেও দুটো তিনটে গাছে ফল ধরে আছে। এই যে ভালো ফল সেট হয়ে গিয়েছে। তো বন্ধুরা, এরা পাতা সরু সরু দেখছি, তো আপনাদের ইনফরমেশান আমি সঠিক দেবো। আমার ফলটা ভালো করে হোক, আমার যেগুলো বিক্রির জন্য আসে তাতেও দুটো তিনটে গাছে ফল আছে, ফল আছে।
কিছু বড় বড় গাছে দেখি তো বড় বড় মানে পাতাও বড় বড় হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, সেগুলোই ফল আসছে না অনেক সময়, সরু পাতাগুলোই আমার ফল এসছে। যাই হোক বন্ধুরা, হ্যাঁ হতে পারে, সঠিক ইনফরমেশান এখনও আমি পাইনি।
এখন ভ্যারাইটি আলাদা হতে পারে,
তো আশা করি বন্ধুরা আমি যে জাতটা নিয়ে এসেছি ফল ধরবে, আপনারা নিতে পারেন।
দেখা যাক, নিশ্চয়ই পরবর্তীতে আরও ভালো সুখবর দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এই ভিডিওটা অনেক নতুন বন্ধুরা দেখছে, তাদের জন্য nursery র নাম অ্যাড্রেসটা একটু।
হ্যাঁ, nursery র নাম হচ্ছে লাইভ nursery, আর সাদার nursery বলেও সবাই চেনে। তো নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলবো, আমার পুরনো বন্ধুরা সবাই চেনে জানে, তাদের জন্যও বলছি বা নতুনদের বলছি, আমার nursery আসার লোকেশানটা বলছি। শিয়ালদা থেকে আসতে গেলে শিয়ালদা থেকে বনগাঁ লোকাল বা হাবড়া লোকাল ধরতে হবে, গুমা প্ল্যাটফর্মে নামতে হবে।
হুম হুম
গুমায় নেমে ওখান থেকে টোটো ধরে বদরহাট, বদরহাট থেকে 3 কিলোমিটার ভিতরে একটা অটো ধরতে হবে মারাকপুর তেঁতুলতলা।
হুম
আর আমার মোবাইল নাম্বার হচ্ছে 9064779401। এই নাম্বারে আমার বললেও আমি লোকেশানটাও দিয়ে দেবো। আর এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই কন্ট্যাক্ট করলে আমি পুরো লোকেশানটা দিয়ে দেবো। ভিডিওর নিচে ডেসক্রিপশানে আমার গুগল লোকেশানও দেওয়া থাকে, ওটা ধরে ট্যাগ করে আসতে হবে, বা লাইভ_নার্সারি_ওয়েস্টবেঙ্গল গুগলে গিয়ে সার্চ করলেই আমার লোকেশানটা অ্যাড হয়ে যাবে। আপনারা এইভাবেও আসতে পারেন।
আচ্ছা, অনলাইনের কাজ এখন কিভাবে চলছে?
হ্যাঁ, অনলাইনের কাজ চলছে, তবে অনলাইনে বন্ধুদের বলবো, অনলাইনে করতে গেলে দেখা যাচ্ছে আমার তো সবার বন্ধুরা জানে পাইকারির বিজনেস আছে, তো এইগুলো সামলে আমি অনলাইনটা করি। সব বন্ধুরা জানে আমার মঙ্গলবার বুধবার, মানে মঙ্গলবারে নাহলে বুধ বৃহস্পতিবারে প্যাকেট হয়। সপ্তাহে একদিন করে আমি প্যাকেট করি, ওটা সবাইকে জানিয়ে দিই। কোনো কারণবশত লেট হয়ে গেলে তার পরের সপ্তাহে মালটা দেই। অনলাইনে নিতে গেলে একটু তাদের ওয়েট সহ্য করতে হবে। আর বন্ধুদের বলি, বড় বড় গাছগুলো অনলাইনে দিতে খুবই সমস্যা, ওইগুলো বাদে আপনারা ছোট গাছ নিতে পারেন, কারণ যেগুলো বাইরের ভ্যারাইটি বড় বড় প্যাকেটের, এগুলো একটু চার্জ বেশি পড়বে। যারা নিতে চাইবে নিতে চাইবে, কিন্তু অনলাইনে নিতে গেলে সবসময় বড় গাছ হয় না, তো এটার জন্য ফোনে কন্ট্যাক্ট করে নেবেন।
কি লাল কলা? এটা রেড কলা।
হ্যাঁ, এটা লাল কলা।
আর এই বড় বড় গাছ দেখছি, একটা তুলে তোলো দেখি কত দাম করেছো লাল কলা?
হ্যাঁ, এটা বড় বড় গাছ। এই বড়গুলোর দাম রেখেছি 70 টাকা।
70 টাকা।
হ্যাঁ, স্টক এই মুহূর্তে নেই, ছোটোগুলোর দাম ছিল কম 40 টাকা, কিন্তু এই মুহূর্তে নেই।
আচ্ছা, আমরা লেবুর ভ্যারাইটি দেখাবো আরও। হ্যাঁ,
হুম হুম। বন্ধুরা, এটা হচ্ছে পাও কিন্নু। এটা অ্যাকচুয়ালি সিডলেসও বলা চলে, সিড খুব কম হয়, ঠিক আছে। এইগুলো মোটামুটি এরকম ঝোপালো গাছ পেয়ে যাবেন। এগুলো মানে আগের বার আমি এনেছিলাম, সেগুলো সব শেষ, আবার নতুন এসছে।
তোলো তোলো, একটা দুটো তুলে দেখাও।
এরকম সব নতুন ব্রাঞ্চ ছাড়ছে, সব নতুন ব্রাঞ্চ।
পাও কিন্ন, তাই তো?
হ্যাঁ, পাও কিন্নু।
কি দাম রাখা হয়েছে?
এগুলোর দাম রয়েছে 450 টাকা। হ্যাঁ, 450 টাকা।
450 টাকা পাও কিন্ন। আর আপনার সামনে এইগুলো
এটা হচ্ছে নেপাল কমলা। হ্যাঁ, এ অ্যাকচুয়ালি I by, হ্যাঁ, সব ভাঁড়ে ভাঁড়ে কিছু।
নেপালি কমলা, তাই তো? এগুলো সব ভাঁড়ে এসে, তাই তো? এর আগে দেখানো হয়েছে, কিন্তু মানে এই নতুনগুলো দেখছি তো।
হ্যাঁ, আগেরগুলো এসছিলো এরকম বস্তায় এসছিলো।
হ্যাঁ হ্যাঁ, ওই বস্তায় এসেছিলো, এখন দেখছি তো নতুন করে ভাঁড়ে এসছে, মাটিতে সব বসানো আছে এগুলো সব ভাঁড়গুলো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন নতুন ভাঁড়ে, ওর বেশিরভাগ ভাঁড়ই। হ্যাঁ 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 হ্যাঁ,
কি দাম রাখা আছে নেপালি কমলা?
এগুলো 500 টাকা দাম রেখেছি, 500 টাকা।
500 টাকা। আর এই সামনেগুলো
তারপরে আছে এটা হচ্ছে থাই মালটা।
থাই মালটা, এগুলো সব মাটিতে সব এ করা হয়েছে, তাই পোতা হয়েছে।
হ্যাঁ, এই মালটার ভিতরে, হ্যাঁ হ্যাঁ,
এগুলো কি অতিরিক্ত গরমের জন্য এইভাবে করা?
না অ্যাকচুয়ালি গাছটা বড় তো, মানে উল্টে যায় বেশিরভাগ, একটু হাওয়া হলে উল্টে যায়, ওই জন্যই মোটামুটি বসানো।
ওই জন্য ওইভাবে। আচ্ছা, একটু বলো যে থাই মালটা একটা গাছ তোলো।
হ্যাঁ, এ থাই মালটা, এই যে এগুলো সব পুরনো গাছ। হ্যাঁ, এই এরকম হাইটের হবে।
আচ্ছা,
এবার এরকম সব ডালপালা ছাড়ছে, এই যে।
গাছগুলো খুব সুন্দর।
হ্যাঁ, গাছগুলো সুন্দর গাছ।
আচ্ছা, থাই মালটার দামটা বলে দাও।
এর দাম রেখেছি 450 টাকা।
450 টাকা।
হ্যাঁ,
তার সাথে এর আগের আপডেটে আমরা দেখিয়েছিলাম সুইট ম্যান্ডারিন। সুইট ম্যান্ডারিনের অসংখ্য স্টক এর আগেও দেখিয়েছি বন্ধুদের, এখনও দেখাচ্ছি।
হ্যাঁ, সুইট ম্যান্ডারিন অনেক গাছে ফুলও এসছে আমার, মানে ফুলওয়ালা গাছগুলো আগে নিয়ে গেছে, আমার মাদার প্ল্যানে ফুল এসছে সব। তো বন্ধুদের আশা করি আপডেট দেবো সুইট ম্যান্ডারিন ফলের উপরে।
আচ্ছা,
এগুলোই একই দাম আছে আগের মতন 500 টাকা।
এর আগের ভিডিওতে দেখানো হয়েছে, আর ডিটেলস দেখাচ্ছি না, দাম 500ই।
হ্যাঁ হ্যাঁ, বাউ থ্রি, এটা ওই ভিয়েতনামের মতন, কিন্তু এটা ঠোঁট টোট জ্বালা করে না এবং সারা বছর এটা হয়, খুব ভালো একটা ভ্যারাইটি। তো এই দেখেন গুটিও ছেট হয়ে গিয়েছে কিছু কিছু, একটু ক্যামেরার কাছে আসতে বলবো, এই যে গুটি ছেট হয়ে গিয়েছে।
কিছু কিছু গুটি সেট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এ মোটামুটি খুব একটা ভালো ভ্যারাইটি, সারা বছর গাছে থাকবে।
যাই হোক, কী দাম রাখা আছে বাউ থ্রি?
এর দাম রেখেছি 450 টাকা।
আচ্ছা, এরপরে কি আছে দেখা যাক।
এরপরে আছে বেলাড মালটা আছে।
আর বন্ধুদের বলি একটু, আজকে প্রচণ্ড রোদের জন্য হয়তো একটু ডিস্টার্বনেস হতে পারে, যা করে মানিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এরপরে এখানে কি দেখা?
এটা বেলাড মালটা।
ব্লাড মালটা।
হ্যাঁ,
আচ্ছা, ব্লাড মালটার কী দাম রাখা হয়েছে?
এর দাম রেখেছি 500 টাকা।
500 টাকা। এদিকে
আর এটা হচ্ছে গিয়ে পাকিস্তানি অরেঞ্জ।
পাকিস্তানি কমলা, এটার দাম 500 টাকা।
হ্যাঁ, পাকিস্তানি কামড়া, এটা 500 টাকা। আর এটা পাকিস্তানি থাই টু অরেঞ্জ।
এই যে সব মার্কিং করা আছে, তাই তো সব?
হ্যাঁ হ্যাঁ, মার্কিং করা আছে থাই টু অরেঞ্জ, এটার দাম 500।
আচ্ছা, এগুলো সব হাইট বলে দাও একটু।
হ্যাঁ, এবারে আমি বলছি বন্ধুদের অনেক সময় সমস্যা হয়, দেখা যাচ্ছে কোনো ভিডিওয় 400 টাকা হলো, সেটা কিন্তু ছোটো গাছ বন্ধুরা, কারণ এই যে আমার হাইটের গাছ এইগুলো 500 টাকা। এবারে এই থাই টুর দেখা যাচ্ছে ছোটো গাছ যেগুলো, সেগুলো দেখা যাচ্ছে 400 টাকায়।
400 টাকা, তাই তো?
তো এই জন্য অনেকে দেখা যায় যদি মনে করে যে এই ভিডিওয় 500 বলেছে, অন্য ভিডিওয় 400, কিন্তু না, এই হাইটেরগুলো 500 হবে, আর যেগুলো এর থেকে ছোটো হাইট সেইগুলো 400 হবে।
ওকে ওকে। আচ্ছা, একটু পুরনো স্টক দেখাও। এখানে কিছু লেবু রাখা আছে, আফ্রিকান ইয়েলো মালটা, একটা দুটো তুলে দেখাও।
হ্যাঁ, এটা আফ্রিকান ইয়েলো মালটা। হ্যাঁ, একটু ছোট সাইজ হয়, মানে ফলের সাইজ, ফলন বিরাট, এইসব ফুল চলে আসে, এর ফলনটা খুব ভালো।
আচ্ছা, আফ্রিকান ইয়েলো মালটা, তাই তো?
হ্যাঁ, এই তো গুটিও সেট হয়ে গিয়েছে, এই যে।
হ্যাঁ, বন্ধুদের দেখায় গুটি সেট হয়ে গেছে। আচ্ছা, কী দাম রাখা আছে?
এগুলো 100 টাকা করে।
100 টাকা। আফ্রিকান ইয়েলো মালটা,
হ্যাঁ, এটা হচ্ছে জাবাটিকাবা। জাবাটিকাবার ভিতরে সব থেকে আমার জানা মতে এই ভ্যারাইটিটা সব থেকে তাড়াতাড়ি ফল আসে। এটা হচ্ছে রেড হাইব্রিড জাবাটিকাবা।
রেড হাইব্রিড।
এমনি গাছের খুবই কোয়ালিটি ভালো, ঝোপালো।
প্রতিটা গাছ দেখছি তো কোয়ালিটি ভালো আর সব ঝোপালো। কী দাম করেছো?
এইবার এর দাম রেখেছি 600 টাকা করে।
600 টাকা।
হ্যাঁ, এছাড়াও আমার কাছে জাবাটিকাবার ভ্যারাইটি 8 রকম ভ্যারাইটি আছে।
আচ্ছা, আমরা দেখব।
হ্যাঁ
তার আগে এই পিছনের, এর আগে তো আমরা আপডেট দিয়েছিলাম আলু বোকরা।
হ্যাঁ, এটা সেই আলু বোখরা যেটা আমি সেই ফলের আপডেট দিয়েছিলাম।
হ্যাঁ, নতুন বন্ধুরা হয়তো অনেকে ভিডিওটা দেখছে, তাদের জন্য দেখিয়ে দিচ্ছি কি দাম করেছো।
হ্যাঁ, এই আলু বোখরা। হ্যাঁ হ্যাঁ, তার জন্য এটার দাম রেখেছি 200 টাকা করে।
আলু বোকরা 200 টাকা দাম।
হ্যাঁ, এটা কিন্তু সে বড় আলু বোখরা যেটা হবে সেটাই।
ওকে,
এখানে এই নতুন চেরি এসছে, সেটা হচ্ছে গিয়ে অস্ট্রেলিয়ান চেরি। এই যে Australian cherry.
একটু পাতাটা দেখিয়ে দিই। আচ্ছা, কি দাম?
এটার দাম রেখেছি 400 টাকা করে। আর এটা হচ্ছে অ্যাপ্রিকট।
অ্যাপ্রিকট কি দাম?
হ্যাঁ, অ্যাপ্রিকট, এটার দাম রেখেছি 300 টাকা করে। হ্যাঁ,
300 টাকা করে। দিয়ে যেতে যেতে দেখছি এখানে কিছু পেয়ারা চারা রাখা আছে অল্প সংখ্যক, হোয়াইট ডায়মন্ড এগুলো
এগুলো হোয়াইট ডায়মন্ড পেয়ারা। হ্যাঁ, এগুলো হোয়াইট ডায়মন্ড তো সম্বন্ধে বলতে হবে না, একদম ভিতরে সিড নেই, খুব টেস্টি, কিন্তু এখন একটু দাম বেশি, কারণ একটু নতুন এখন।
কি দাম বলো?
এর দাম রয়েছে 300 টাকা করে।
300 টাকা।
হ্যাঁ, 300 টাকা।
হোয়াইট ডায়মন্ড 300 টাকা। আচ্ছা, পাশাপাশি আনারের ভ্যারাইটি এর আগেও দেখানো হয়েছে, তবু আর একবার দেখাও। এখানে ট্যাগ আছে GM2, এই টোটাল যতগুলো আছে সব GM2।
এটা GM2। হ্যাঁ হ্যাঁ, এগুলো GM2 আছে আমার কাছ থেকে। আনারের ভ্যারাইটি GM2 আছে, কালিয়া আক্তার আছে, সিন্দুরি আছে, থাই আনার আছে, আর একটা আছে আনার মোনার, ওর নামটা এখনও আমি জানি না।
হুম হুম
তো যাই হোক, এই GM2 হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি GM2 আমার 100 অর্ডার আছে, তো মোটামুটি তার জন্যই আনা, বিশেষ করে তার মাল চলে গেছে, ব্যালেন্স খুব অল্প সংখ্যা আছে।
আচ্ছা, GM2 স্টক দেখছি তো এখানে প্রচুর আছে।
GM2 automatic আমার প্রতিদিন অর্ডার আসছে, তো দাদাদের বলবো GM2-র জন্য আগে ভাগে একটু যোগাযোগ করতে।
আচ্ছা, কি দাম রাখা হয়েছে?
এটাই আগের থেকে একটু দাম, আগে 400 টাকা বেচতাম, কিন্তু এখনও মানে একটু খরচ বেশি হয়েছে, এটা 450 করে দিয়েছি।
ওকে ওকে।
আগের ভিডিওয় দেখেছি, তবু অ্যাভোকাডোটা দেখিয়ে দিচ্ছি। এটা ফুল এসছে গাছে,
হ্যাঁ, ফুল সমেত গাছ, আশা করা যায় এই ভ্যারাইটিটা মানে ফল আসবে।
হ্যাঁ ফুল সমেত এসছে। হ্যাঁ মানে ফল আসবে, ফল আসবে।
আচ্ছা, কি দাম করা হয়েছে এটা?
এটার দাম রয়েছে 600 টাকা।
আর কি এই ভ্যারাইটিটার নাম কি আছে?
এটা অ্যাকচুয়ালি শ্রীলঙ্কান গ্রিন বা ট্রপিক্যাল ভ্যারাইটি, মানে শ্রীলঙ্কার ট্রপিক্যাল ভ্যারাইটি, ঠিক আছে।
ট্রপিক্যাল। তাহলে 600 টাকা দাম।
এইটাই মানে ফল আসছে। হ্যাঁ 600 টাকা।
আচ্ছা, এরপর এখানে দেখছি স্কারলেট জাবাটিকা, একটু গাছ একটা দুটো তুলে দেখাও।
স্কারলেট জাবাটিকা গাছ, খুব সুন্দর গাছ।
আর জাবাটিকার ভ্যারাইটি গাছগুলো কি এত সুন্দর ঝোপালো হয়ে যায় নাকি?
ঝোপালো হয় বলতে এগুলো মানে একটু খাবার দেওয়া হয়েছে বলে ঝোপালোটা বেশি হয়েছে।
ওকে ওকে, কি দাম রাখা হয়েছে স্কারলেট জাবাটিকা?
এগুলো 600 টাকা করে রেখেছি। হ্যাঁ হ্যাঁ, আমার অ্যাকচুয়ালি ছোটো গাছে না একটু বড় করা, ওই জন্য একটু।
600 টাকা। আর সব থেকে আকর্ষণীয় একটা জিনিস দেখছি, এখানে কিছু লঙ্ঘনে গাছ আছে, আর প্রতিটা গাছে সুন্দর করে সব মুকুল ভরে গেছে। আমরা সহজে চারাই দেখি না এইভাবে এত মুকুল।
লঙ্ঘন অনেকে বেচে, অফার দেয়, অফার দেয়, হ্যাঁ, কিন্তু আমি বলবো এরকম লঙ্ঘন গাছের কেউ এখনও ভিডিও ছাড়তে পারেনি যে এরকম ফুল সমেত এরকম বড় গাছ, ম্যাচুরিটি গাছ।
হুম হুম, কি ভ্যারাইটি বলো এবারে?
এটা হচ্ছে গিয়ে থাই লঙ্ঘন।
থাই লঙ্ঘন।
হ্যাঁ, এই মুকুল এসছে।
এর সাইজ কেমন হতে পারে?
থাই লঙ্ঘনের খুব বড় সাইজ, যা মানে দেখা যাচ্ছে অল টাইম এদের কাছে, মানে এদের কাছে অল টাইমটা কিছুই না, ফোর সিজনটাই। এ দেখেন, এটা হচ্ছে গিয়ে চায়না।
চায়না লঙ্ঘন
হ্যাঁ, চায়না লঙ্ঘনের পাতা এরকম একটু কোঁকড়ানো হবে, একবার দেখিয়ে দিতে বলবো।
একটু দেখাই, একটু সরু সরু টাইপ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সরু সরু টাইপের কোঁকড়ানো হবে।
কোঁকড়ানো।
হুম
আচ্ছা, প্রতিটা মানে এই দুটো ভ্যারাইটি এখানে দেখছি, এটাই প্রতিটা গাছেই একদম মুকুল ভরে গেছে, একটু দেখাই।
হুম, প্রতিটা গাছে মুকুল ভরে যাবে। এগুলো খুব ভালো ভ্যারাইটি।
আচ্ছা বলুন।
আর সব থেকে বড় জিনিস হাবিব ভাই, মানে গাছগুলো দেখেন, ঠিক আছে।
সুন্দর গাছ। আচ্ছা, এই চায়না লঙ্ঘনই কি দাম?
এ দুটোর দাম রয়েছে 2000 টাকা করে, একই দাম দুটোরই।
একই দাম দুটোরই, মানে থাই লঙ্ঘন প্লাস চায়না লঙ্ঘন 2000 টাকা করে দাম।
হ্যাঁ, চায়না লঙ্ঘন। আর এ বসালেই ফল, যে 6 মাস 1 বছর লেট করতে হবে না কো, বসালেই ফল। হচ্ছে গিয়ে ডালহারি চাম্পা। হ্যাঁ,
ডালহারি চাম্পা, একটু গাছগুলো বার করে দেখাও,
এই যে ডালহারি চাম্পা, এর পাতাটা পুরো আলাদা হয়। হুম, হ্যাঁ
একটু ট্যাগটা একটু দেখাও, ক্লোজলি দেখাও। ডালহারি চাম্পা।
হ্যাঁ,
এবার বলো ডালহারি চাম্পার এই বড় বড় গাছগুলো কি দাম রাখা আছে?
এটাও দাম রেখেছি 500 টাকা।
500 টাকা।
হ্যাঁ
আরও একটা গাছ একটু তুলে দেখাও বন্ধুদের, একটু দেখাই। প্রতিটা গাছই একই সাইজ প্রায়,
হ্যাঁ, একই সাইজের গাছ হবে, এই যে পুরো ঝোপালো গাছ।
আর প্রায় 3 ফুট, 2.5-3 ফুট।
হ্যাঁ হ্যাঁ, 2.5-3 ফুট হবে।
কত দাম বললে? 500।
এ 500 টাকা। হ্যাঁ,
এখানে যে জামরুলগুলো দেখছি, এটা কি জামরুল গাছ আছে?
এটা হচ্ছে গিয়ে বালি চাম্পা। এই যে, হ্যাঁ বালি চাম্পা গাছটা, হ্যাঁ একটুখানি তুলে দেখাই।
বালি চাম্পা। তার গাছগুলো একটু তুলে দেখাও।
এই যে গাছগুলো খুব মানে একদম নিউ গ্রোথ এসছে। এবার কিছু কিছু এরকমও আছে ডালপালাযুক্ত।
আচ্ছা, কি দাম বালি চাম্পা?
এর দাম রেখেছি 500 টাকা।
বন্ধুরা, এটা হচ্ছে বেল চম্পা।
বেলচাম্পা, বালি চাম্পা আর বেলচাম্পা আলাদা, তাই তো?
হ্যাঁ বেল চম্পা, হ্যাঁ আলাদা। এই যে
একটু একটা ঘুরিয়ে দেখো, বেলচাম্পা।
সেম কালার আসবে ফলের, আর এটা লম্বা হয়।
আর 1.5 ফুট থেকে 2 ফুট হাইট হয়।
হ্যাঁ হ্যাঁ, এগুলোর দাম 500 টাকা।
কী দাম এটাগুলো?
হ্যাঁ,
500 টাকা।
এটা বন্ধুরা টপিক্যাল জাবাটিকাবা, এই যে।
ট্রপিক্যাল
হ্যাঁ, এগুলো গাছ ওর থেকেও বড় গাছ, এর দাম রাখা হয়েছে 600 টাকা করে।
কী দাম রাখা হয়েছে? 600 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে কিংকং জামরুল।
কিংকং জামরুল বড় সাইজ হয়,
হ্যাঁ, কিংকং জামরুল বড় সাইজের, এর দাম 500 টাকা।
500 টাকা।
হ্যাঁ, আর চেরি, হ্যাঁ এর নতুন ভ্যারাইটি।
সিলভার চেরি,
তো যখন এখনও আমি লাগাইনি, একবার আপডেটে দিচ্ছি, এখনও বেডে নামাইনি। আর এটা হচ্ছে গিয়ে ব্ল্যাকবেরি জাম, এটা জামের একটা ভ্যারাইটি।
ব্ল্যাকবেরি জাম, পাতা তো সম্পূর্ণ অন্যরকম।
পাতা সম্পূর্ণ আলাদা। এটা অ্যাকচুয়ালি এটা এর ভ্যারাইটি, USA, Peru, ওই সাউথ আমেরিকার ভ্যারাইটি এটা ব্ল্যাকবেরি জাম।
এইসবগুলো কী দাম আছে?
এটার দাম রয়েছে 1100 টাকা সিলভার চেরি, আর এটার দাম আছে 900 টাকা।
900 টাকা। আচ্ছা, এখানে পিছনে দেখছি সেডার বাই চেরি, এর আগে আপডেট দেওয়া আছে, তবু আর একবার বলুন এর দাম কি আছে।
হ্যাঁ, এটা সিডার বাই চেরি। হ্যাঁ, এর দাম আছে 900 টাকা করে।
আর ওখানে একটা জাবাটিকার ভ্যারাইটি দেখছি, কি ভ্যারাইটি?
ওটা ওবলাং টিকা জাবাটিকা বা
ওবলান্টি। এগুলো এমন ছবি আছে বড় বড়
ওবলং ঘাটা, হ্যাঁ ওবলং ঘাটা জাবাটি, অ্যাকচুয়ালি জাবাটিকা বা সব থেকে মোটা ভ্যারাইটি এটা।
বড়
হ্যাঁ, ওরা বললো যে দাদা সব থেকে বিগ সাইজ ফ্রুট।
ছবি, ওই জন্য দেওয়া আছে, তাই তো?
হ্যাঁ, ওই জন্য জবা আছে বললো।
আর গাছগুলো একটু তুলে দেখাও তো, বড় বেশ বেশ গাছগুলো বড় বড় আছে নাকি?
হ্যাঁ
অনেক বড় গাছ।
হ্যাঁ, এর দাম রেখেছি 1500 টাকা করে।
কি দাম?
হ্যাঁ, এটা হচ্ছে কিউবি, এ খুব সুন্দর চারা আছে এবং পাতা দেখেন খালি এটা, এগুলো।
1500 টাকা, তাই তো? কিউই, তাই তো?
হ্যাঁ, স্টক আছে অনেক।
গাছগুলো খুব সুন্দর।
গাছগুলো সুন্দর। আর অ্যাকচুয়ালি এগুলো মানে আঙুরের মতন ভাড়ায় হয়, মানে এগুলো এর দাম রেখেছি 250 টাকা করে।
ওকে, কি দাম গাছের? 250 টাকা।
এগুলো একটু সেট করে করতে হবে। বন্ধুরা, এতক্ষণ নতুন নতুন যেগুলো দেখালাম সেগুলো আপনাদের নিশ্চয়ই মনে হয়েছে যে নতুন ভ্যারাইটি। এর থেকেও নতুন নতুন যেগুলো আছে পরের নেক্সট ভিডিওয় হাবিব্বা চ্যানেলে আপডেট দেওয়া হয়। সবাই জানে আমি নতুন কালেকশানে হাবিব্বা চ্যানেলে আপডেট দিই। তো বন্ধুরা, এতক্ষণ ধরে ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। মানে ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন বন্ধুদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ এতে দেখা যাচ্ছে নতুন নতুন ভিডিও আপডেট দেওয়া হয় এবং গাছের পরামর্শ দেওয়া হয়, ছাদ বাগানির পরামর্শ দেওয়া হয় কীভাবে গাছ লাগানে। আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে নতুন নতুন তথ্য আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গাছ লাগাতেই হবে, বাঁচতে গেলে গাছ লাগাতে হবে। সবাইকে জানাই টাটা, বাই বাই।